ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা অকশন হতে চলেছে। সৌদি আরবের শহর জেড্ডা দুদিন চলবে নিলাম পর্ব। 2024 25 নভেম্বর আইপিএল এর মেগা অকশন। একই সময় চলবে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট। 22শে নভেম্বর পার্থে শুরু হচ্ছে ভারত অস্ট্রেলিয়া 5 ম্যাচের সিরিজ। সে কারণে জটিল সমস্যায় অস্ট্রেলিয়ার ব্রডকাস্টার এবং তাদের ক্রিকেট টিম। তিন কিংবদন্তি আইপিএল এর অকশন টেবিলে থাকবেন। পারথ টেস্টে তাদের পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। এর মধ্যে রয়েছেন অস্ট্রেলিয়া ক্রিকেট টিমের সহকারী কোচও। আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদের কোচ ড্যানিয়েল ভেক্তরি, তিনি অস্ট্রেলিয়া ক্রিকেট টিমের সহকারী কোচ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সহকারী কোচ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দল গড়তে নিলামের টেবিলে থাকার কথা ভেক্তরির। সে কারণেই পার্থ টেস্টে অজি ডাগআউটে থাকার সম্ভাবনা কম সহকারী কোচের। এবারের মেগা অকশনে 1574 জন ক্রিকেটার অংশ নিচ্ছেন। এর মধ্যে ভাগ্য খুলবে 200-র মতো ক্রিকেটারের। ভারত ও বিদেশি ক্রিকেটারদের মধ্যে একঝাঁক তারকা নিলামে উঠেছেন। সানরাইজার্স হায়দ্রাবাদ রিটেন করেছে পাঁচজনকে। তারা হলেন প্যাট কামিংস 18 কোটি, অভিষেক শর্মা 14 কোটি, নীতিশ রেড্ডি 6 কোটি, হেনরিক ক্লাসেন 23 কোটি এবং ট্রাভিস হেড 14 কোটি। স্কোয়াড সম্পূর্ণ করতে মেগা নিলামেই নজর, আর তার জন্য কোচের থাকা প্রয়োজন। ভেক্তরির থাকার কথা জেড্ডায়। অন্যদিকে অস্ট্রেলিয়ার দুই কিংবদন্তি রিকি পন্টিং এবং জাস্টিন ল্যাঙ্গারও আইপিএল এর দলের সঙ্গে যুক্ত।